আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, যাদের চায়না ভিসা নানা কারণে হচ্ছে না, তারা একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনার চায়না ভিসাটি হয়ে যাবে আমরা আশা করতে পারি। যাদের রিজেক্ট হয়েছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের চায়না ভিসাও আমরা করিয়ে দিতে পারি। যারা এয়ারপোর্ট থেকে ফেরত এসেছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ তাদের চায়না ভিসাটিও আমরা করতে সহযোগিতা করতে পারি। এমনকি যারা চায়নায় যাওয়ার পরে বিভিন্ন কারণে ধরে তাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের চায়না ভিসাটি আমরা করে দিতে পারবো। যারা ফ্রেশ পাসপোর্টে আছেন, জীবনে কোনো দেশ ট্রাভেল করেন নাই অথচ ভিসার জন্য কষ্ট পাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ তাদের চায়না ভিসাটি আমরা করে দিতে পারবো। একটি শর্ত, আপনি চায়নায় থাকবেন না এই মর্মে নিশ্চিত গ্যারান্টি আমাদেরকে দিতে হবে। এক বছরের ভিসা, দুই বছরের ভিসা, পাঁচ বছরের multiple visa, single entry, double entry, সব ধরনের ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস। আলহামদুলিল্লাহ বাংলাদেশে যত ধরনের চায়না ভিসা হয়ে থাকে সব ধরনের ভিসার সাপোর্ট আপনি হুজাইফা এন্টারপ্রাইজ থেকে পেতে পারেন। এবং আপনি যদি নিশ্চয়তা পত্র দেন যে নিশ্চিত দেশে ফেরত আসবেন, সেই ক্ষেত্রে আমরা চায়নার ইনভাইটেশন, চায়নার বিজনেস ট্যুর, আমাদের সাথে ট্যুর ছাড়া গেলেও আমরা হোটেল বুকিং সহ ইমিগ্রেশন সংক্রান্ত সকল ফর্মালিটিজে আপনাকে সহযোগিতা করতে পারি। তাহলে চায়না সংক্রান্ত, চায়নার ভিসা সংক্রান্ত, চায়নার হোটেল সংক্রান্ত, চায়না ট্রাভেল সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আজ এই মুহূর্তে এখন হুজাইফা এন্টারপ্রাইজে যোগাযোগ করুন। হুজাইফা এন্টারপ্রাইজ, তেতাল্লিশ Tikatuli, Hatkhola road, Chowdhury shopping mall, level four, Dhaka বারোশো তিন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রাজধানী ঢাকা আসার পরে বাস অথবা সিএনজি অথবা রিক্সা অথবা উবারে জাস্ট রাজধানী সুপার মার্কেটের পাশের বিল্ডিং টিকাটুলি চলে আসবেন। আসলে আপনি হুজাইফা এন্টারপ্রাইজের অফিস দেখতে পাবেন। রেট কেমন আসবে? সাধারণত ট্যুরিস্ট ভিসা আট থেকে বারো হাজার টাকার মধ্যে রেট হয়ে থাকে। বিজনেস ভিসাগুলো পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে রেট হয়ে থাকে। এক বছরের ভিসা ট্যুরিস্ট যেগুলো হয়ে থাকে ষোলো থেকে তিরিশ হাজার টাকার মধ্যে রেট হয়ে থাকে। বিজনেস ভিসা যেগুলো এক ডাবল এন্ট্রি এক বছর, দুই বছর, পাঁচ বছর, সেগুলা পঁচিশ হাজার টাকা থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত রেট হয়ে থাকে। তাহলে কোন ভিসার কত রেট আপনার পাসপোর্টের কন্ডিশনের উপর এগুলো ডিপেন্ড করবে। সেজন্য আপনি আমাদের অফিসে যোগাযোগ করে আপনার পাসপোর্ট কন্ডিশন অনুযায়ী আপনার কাছে রেটটি যদি মনোপুত হয় তাহলে সেই ভিসাগুলো করে নেবেন। এই প্রত্যাশায় আমি মোহাম্মদ এনামুল হক, স্বত্বাধিকারী হুজাইফা এন্টারপ্রাইজ, আপনার সামনে থেকে বিদায় নিচ্ছি। পূর্বে একটি রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে যারা চায়না ভিসা করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের কাছে পৌঁছে দিবেন, যাতে সবাই চায়না ভিসা খুব সহজে করতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।